হ্যাঁ লালু ভাই, এক প্যাকেট সিগারেট দোষ
কি আজ ল টিয়া দে,
তুই আব্বার খাতাত লিখেছো?
তোর বাবার কাছে লেখে তুই তা এই সিগারেট টিয়া তোর বাবা দিব।
হো। আরে বাবার এটা দিত কি? তুমি কি আব্বারে কইবা যে আমি সিগারেট নিছি? খালি আব্বা ডাল চাল জানে, হেন খালি বাড়ায় বাড়ায় ধরে থই দিবা।
হ্যাঁ তুই কইলে বারা বারা গেলে তোর তোর বাবার হিসাব দেম কি আমি?
এটা বকর বকর হ্যাঁ বুঝতো না, হ্যাঁ বুড়া মানুষ অত কিছু বুঝে?
না তুই টিয়া দিলা আমার ফেস গুছো ভালাইস না ভাই।
হেন হবে না, উল্টা পাল্টা লাভ করে আব্বা এটা বুঝবো। তুমি আব্বার খাতার মধ্যে চাউল ডাল যেটাই দেও না, খালি লিখে দেবে 1 কেজি চাউল 2 কেজি ডাল, এরকম খালি বাড়ায় বাড়ায় সিগারেট ধরে থই দিবা, বুঝতো না।
হ্যাঁ ও এই যে টিয়া পয়সা বাজাইতাছস কায় কায় ক আমি কি বা হিসাবটা দেম।
কোনো সমস্যা নাই ভাই, তুমি যদি বেরতেন না হরো হ্যাঁ জীবনে বুঝতো না।
আচ্ছা যা ক, এই যে টিয়া খায় অত টিয়া বাজাইছে, হ্যাঁ বাবার আমি কি বা হিসাবটা দেম? এই তাহলে যদি জ্ঞান যেমন লাগা কোসেন কি দোয়ানদারি করবো, আমার একটা ফেসও ফালাইছে এটা।
ও লালু ভাই কি অবস্থা?
কি অবস্থার কি তোরা কি বালাটা করে দিছস?
দৌড় বেড়া দৌ এক প্যাকেট সিগারেট দৌ।
হ্যালো
লেহ আব্বার খাতাত লেহ।
হিব্বার আব্বার কথা
তা আব্বার খাতাত লিখতে না কই লিখবা? আমার কি আলাদা খাতা আছে না ইনকাম আছে?
এ বড়া ফুয়ানো টিয়া তাই না তাহলে সিগারেট খাও সাইডে দিতে না
সিগারেট ঠিক আছে, মাইসে পয়লা মাংনা মাংনা খাওয়াই অভ্যাস করাইছে, এখন তো টিয়া কিনা কাল লাগে।
কামাই তো করো না দুই চাই না আবার এই স্টার সিগারেট মারাও।
বিয়া হলে 2 লাখ যৌতুক লই আলবাম, পরে তোমার মনে করো যে খালি সিগারেট খাম যৌতুকের টিয়া যায়।
মানুষের সেরান ফাইলা ঠেকছে তোমার যৌতুক দিয়ে বিয়া দিবার লাগে কি অপরাধ করছে মানুষের সেরান লইয়া।
আকাই মাটির দিয়ে তো বেশি বিয়া দে।
হ্যাঁ হে আছে তা হোক আর খায় খায় গেলে বাজাও দিতে দিতে তো আর আমার জানে কুলাইতেছে না,
পন্ডিত ধরো না, লেওয়া শুরু করো।
খালি লিয়া শুরু করো চারি এখন পাইছে।
এই লালু, এক প্যাক সিগারেট দেছে,
হ্যাঁ এই যে কাকা সিগারেট
খাতা দেখ কত হয়েছে।
ইয়া তো মেলা হয়ে গেছে কাকা, এনে তো দেওয়া যাইতেছে 13,989 টিয়া।
কত কি করছে রে? এত টেহা বিল হইলো কি বিয়া?
আরে আপনি বাজার সদাই নিছুন, আমি লেখছি না নিলে কি আর বাড়তি লেখছি?
হাই বেটা, ডেলি মাসে আমি বিল দেই তোরা 5,000 6,000, এর বেশি তো একবার হয় না। 2-3 বছর ধরে আমি বাহি কেটেছি, এখন একের 13,000 উড়ে হয়ে গেছে।
সেরা নিছে জিল্লু।
সারা নিছে কি নিছে?
হ্যাঁ বাজার সদাই নিছে। কি নিছে?
ওই যে ডাল চাল আলু লাগে না আম্মা যদি ফাড়া, এর তো কিছু নেন লাগে না মাঝে মধ্যে খেতে
হ্যাঁ
হ্যাঁ
নেই।
হেডি নিছে।
হ্যাঁ
কি করছে এটা? তুই আমার আবল তাবল বুঝাইলে আমি বুঝতে পারবাম?
ডেলি 200 টাকা করে বাজার নিছে।
এটা আমি মানতাম না, আমি তোর বিল দেওয়ার পাইতাম না। হাসা করিয়া কথা কয় বিল হইছ কেমনে?
এই যে এক প্যাকেট সিগারেট নিছে
ও এই যে হন হাসা কথা বাড়িছে, বুঝছাস? তুই এক কাম করবে, আমার নামে অর্ধেক লেখ। 13,000 কত?
900।
ওই কইতা খারো খারো না,
আব্বা আগে ধরে তো
আরে না খবর আমার নামে না 6,000 6,500 লেখ। আর হ্যাঁ যে সিগারেট নিছে হ্যাঁ নামে দরর দেখ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কামাই হরে না চাইরা না সুরট মারে এক ফেক করিয়া হয় না।
আগেই কইছিলাম।
একটা টেয়া তোর বিল দেওয়া হইতো না, আমি 6,000 টেয়াই দিতাছি আজকে তোরে, বুঝছাস? আর সিগারেট খাওয়া কাটটাই ফিরছস, এটা আজকে বাদ গেল, তোর নামে খাইটা রাখছি আমি।
তুমি তো খাও, খাই যে ফুটকি দিয়ে হালাও। আমি তো ভাবলাম যে অপচয়কারী শয়তানের বন্ধু, তুমি ফালাই দিলে এটা লস না, এর লেগে এক দুই টান করে দিতে দিতে তো হিকালছে খাওয়া হন।
চিন্তা কর ঘটনাটা হিকারছে বলে আজকে তোরে হিয়াই আমি।
<laughs>